আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের শখের কবুতর সুস্থ আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, বিশেষ করে যারা কবুতর পালক রয়েছেন, পুরাতন কবুতর পালক রয়েছেন, আহ পুরাতন কবুতর নতুন কবুতর যারা কিনে আহ তারা সহজে কবুতর উড়ায় না, কিন্তু যারা পুরাতন কবুতর পালক রয়েছেন তারা কম বেশি কিন্তু কবুতর উড়িয়ে থাকেন। আহ, কবুতর উড়িয়ে বলতে রেচার কবুতর রয়েছে, আহ, তারপর যে আপনার আহ, গিরিবাজ কবুতরটা রয়েছে, আহ, এই সব ধরনের কবুতর কিন্তু আমরা বেশিরভাগ উড়িয়ে থাকি আকাশে। আহ, অনেকের এটা আহ, শখ, অনেকে আকাশে উড়িয়ে থাকে। আবার ওই যে রেচার কবুতর, গিরিবাজ কবুতর, আহ, এই কবুতরগুলোর জাতগুলো এমনই, আহ, এরা আকাশে উড়ে বেড়ায়, এরা অনেক উপরে উঠে। আহ, তারপর আবার অনেকে যারা কবুতর দিয়ে রেস খেলে, আহ, তারা আবার আহ, কবুতর রেসের জন্য উড়ায়। আহ, অনেক চল্লিশ পঞ্চাশ কিলোমিটার, ষাট কিলো, একশো কিলোমিটার দূর থেকে কবুতর ছেড়ে দেয়, আবার ওরা কবুতরের বাসায় আহ, চলে আসে। আহ, এইগুলো রেচার কবুতর, গিরিবাজ কবুতর, আহ, এই বিভিন্ন ধরনের কবুতর রয়েছে। তো ভিউয়ার্স, যারা কবুতর বিশেষ করে উড়িয়ে থাকেন বা উড়াইবেন বা উড়াইতেছেন, তো আপনারা কি করেন, কবুতর ছেড়ে দেন। আহ, সব কবুতর আসে না, মাঝে মাঝে অনেক কবুতর আসে না, আবার মাঝে মাঝে অনেক কবুতর আসে যেটা ভালো বাসা চিনে যায় বা ভালো যে কবুতরটা রয়েছে ওই কবুতরটা বাসায় চলে আসে। তো আমি আজকের ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, এক- এমন একটা মেডিসিনের কথা বলবো যে মেডিসিনটা আপনি ইউজ করলে আপনার কবুতর, সব কবুতর আহ, বাসায় চলে আসবে, আহ, এবং আপনার আহ, কবুতর কোনোদিন হারাবে না। যতই আকাশের উপরে উঠুক না কেন, যতই উড়ুক না কেন, ও কবুতর কোনোদিন হারাবে না। তো আপনারা যখন কবুতর রেস দেওয়ার জন্য ছেড়ে দেন, আহ, হঠাৎ করে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে কবুতর ছেড়ে দেন, তখন কিন্তু কবুতর একটা ধাক্কা খায়। তো ধাক্কা খাওয়ার জন্য আপনার কবুতর আহ, কিছু বুঝে আবার জিম দিয়ে বসে থাকে, এইরকমটা দেখা যায়। তো আপনারা আহ, ওই সময় কি করবেন, যদি কালকে সকালে কবুতর উড়ান, দেখতে পাচ্ছেন এবিয়ন, এই যে উপরের যে ওষুধটা দেখতে পাচ্ছেন এবিয়ন ট্যাবলেট, এই ট্যাবলেটটা কবুতরকে খাওয়াবেন। যে কবুতর আপনারা উড়িয়ে থাকেন বা রে- যে কবুতর দিয়ে রেস খেলেন, কালকে সকালে আপনি ধরেন কবুতর রেস দিবেন, কবুতর ছেড়ে দিবেন, তো আপনি আহ, রাতে কবুতরটিকে ওষুধটি একটা করে ওষুধ খাওয়াই দিবেন। এই ওষুধটা খাওয়ালে আহ, কবুতরের মাথা ঠান্ডা থাকে। আহ, আপনার যখন এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে কবুতরটা ছেড়ে দিবেন, তখন কিন্তু কবুতর একটা ধাক্কা খায়, ওই ধাক্কাটা আর থাকবে না। আহ, তো কবুতরের মাথা, মস্তিষ্কটা ঠান্ডা থাকবে। তো আপনারা যারা কবুতর দিয়ে রেস খেলেন, আহ, যারা কবুতর উড়িয়ে থাকেন, তো আপনারা এই এবিয়ন ট্যাবলেটটি কবুতরকে খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করি আপনার কবুতর কোনো কবুতর হারাবে না, ঠিক মতো দীর্ঘ সময় আকাশে উড়তে পারবে। আহ, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন সবসময়।